আসসালামু আলাইকুম, Nihat Pigeon Lover-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নিহাত বলতেছি। আমার চ্যানেলের যারা অলরেডি সাবস্ক্রাইবার আছেন সবাইকে ধন্যবাদ, আর যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে। আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন নতুন কবুতর নিয়ে আসার চেষ্টা করব। আমার বরাবরের মতো আমার ঠিকানা আশুলিয়া জিরাবো Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three three, imo WhatsApp Nagad bKash সব আছে। কবুতর এমনভাবে ভিডিও করি ইনশাল্লাহ যাতে আর ভিডিও করে না দেখে, তারপর যদি আর ভিডিও লাগে ফোন দিবেন, ভিডিও দেখানো যাবে হোয়াটসঅ্যাপে। তো যারা কবুতর নেবেন নিজ দায়িত্বে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, সুপার কোয়ালিটি একজোড়া হেলমেট কবুতর, হলুদ কালারের যেটা, মাশাল্লাহ একদম টপ কোয়ালিটির ভিতরে আছে মাশাল্লাহ। ডিম বাচ্চা করা কবুতর রানিং, যদি কারো ভাই বন্ধু পছন্দ নিতে পারবেন। ফুল ফ্রেশ মাশাল্লাহ, একদম একুরেট যেটাকে বলে। হাতের বামেরটা ন, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা একটা কবুতর, যদি কারো লাগে নিতে পারেন। এই জোড়ার দাম আলোচনা সাপেক্ষে, যার লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। মাশাল্লাহ, একজোড়া সুপার কোয়ালিটির ফিলব্যাক কবুতর এখানে দেখতে পাচ্ছেন। দুটোটাই চুইঠাল, আসলে মাদিটার এইখান থেকে ছুলে ফেলছে অন্য একটা কবুতরে। রেড কালারটা ফিমেল আর অ্যাশ কালারটা মেল। এই যে ফিলগুলো একটু দেখাই দিই। এভাবে জোড়া আছে, এভাবে ডিম বাচ্চা করা আছে আলহামদুলিল্লাহ। যদি কারো লাগে নিতে পারেন, এটার দাম থাকবে চার হাজার টাকা। মাশাল্লাহ, এইখানে দেখতে পাচ্ছেন একটা টেলমার্ক কবুতর, super quality full fresh white কালারের ভিতরে, টেলগুলা ব্ল্যাক মাশাল্লাহ, সুপার দম আছে। হাতের ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, দোনোটাই চুইঠাল মাশাল্লাহ। মাদিটা মল্টিং আছে, সরি মাদিটা চুইঠাল না, মাদিটা নেড়া। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই জোড়ার দাম থাকবে আজকের জন্য মাত্র একদম কোনো দামাদামি করা যাবে না, দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হল্যান্ডিয়ার জুটিয়ালা জ্যাকোবিন কবুতর, অ্যালমন্ড কালারের ভিতরে, সুপার ফ্রেশ কোয়ালিটি আছে মাশাআল্লাহ। এই যে এখন যেটা ধরলাম, হাতের বামেরটা নর, ডানেরটা মাদি, মাশাআল্লাহ একদম সুপার কোয়ালিটি মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা আছে হান্ড্রেড পার্সেন্ট ওকে। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই জোড়াটার দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা ফিক্সড, তিন হাজার টাকা। মার্শাল্লাহ, এখানে এক জোড়া ড্যানিশ কবুতর, হোয়াইট কালারটা মেল, ব্ল্যাকটা ফিমেল। মার্শাল্লাহ, সুপার কোয়ালিটির ভিতরে আছে। মেলটা ইম্পোর্টেড বিশের, ফিমেলটা হোম ব্রিড। ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, ডিম জমার গ্যারান্টি হবে ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা। মার্শাল্লাহ, আরও একটা টেলমার্ক কবুতর, এটা রেড কালারের ভিতরে আছে। মার্শাল্লাহ, অনেকটা চঞ্চল, সুপার কোয়ালিটি একটা নর কবুতর। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই নটটার দাম থাকবে একদম পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এখানে এক পিস সিঙ্গেল ড্যানিশ কবুতর, ইনপুটেড বিশ রিংয়ের পাকিস্তানি ড্যানিশ। মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে, সুপার কোয়ালিটি। এই যে আমি একটু ঝুম করে ঠোঁটটার চোখটা দেখাই দিও। মাশাআল্লাহ, সিঙ্গেল একটা নর যদি কারো লাগে নিতে পারেন। দাম নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, কোয়ালিটির উপর কবুতরের দাম হয় ইনশাআল্লাহ। এই সিঙ্গেল কবুতরটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকা। আমি খাঁচার অনেক বাইরে থেকে ভিডিও করতেছি। ইনশাল্লাহ, এখানে একটা ফিলব্যাক কবুতর, স্যাডেল ফিলব্যাক, ব্ল্যাকটা মেল, রেডটা ফিমেল। মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির ভিতরে আছে। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই জোড়াটা ডিম বাচ্চা করা, এই জোড়াটার দাম থাকবে সাড়ে চার হাজার টাকা, ফিক্সড সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার। মাশাআল্লাহ, এখানে এক পিস জিএনএস এর বেবি আছে। এটা কিন্তু বেবি, রানিং না, এটা মাত্র আপনার চার পাঁচ ফেদার হবে ইনশাল্লাহ। যদি কারো বেবিটা লাগে নিতে পারেন। এই বেবিটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। নর কবুতর হবে, পনেরোশো টাকা দাম পড়বে একদম।
মাশাআল্লাহ, এখানে একটা ইন্ডিগো বিউটি আছে, আগে দেখাই দেই যে এটাকে অন্য একটা কবুতরের ঠোকরাইছিল এখানে, এই যে এখন ওকে আছে, সুস্থ আছে মাশাআল্লাহ। চাইলে নিতে পারেন, ডিম বাচ্চা করা কবুতর, ইন্ডিগো অ্যান্ডালুজিয়ান থেকে আসা কবুতর, এটা থেকে আপনি অ্যান্ডালুজিয়ান বাচ্চা পাবেন, এটা শিওর বলা যায়। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য তিন হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সুপার কোয়ালিটির ভিতরে শর্ট পিস কবুতর, যদি কারো ভালো লাগে নিতে পারেন। হাতের বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা কবুতর। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। এখানে এক পিস স্প্যানিশ গরগরীয় পোটারের বেবি, এটা একটা মাদি বাচ্চা, কনফার্ম মাদি বাচ্চা, তিন চার পরে আছে মাদি বাচ্চা, এটা কনফার্ম মাদি, শিওর টিপ দিয়ে দিলাম। চোখের গিয়ার মাশাআল্লাহ একদম লাল টকটকা ঠোঁটের গিয়ার। যদি কারো লাগে নিতে পারেন। এইটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা টেলমার্ক কবুতর, এটা তিন চার পরে হবে বেবি। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই হাতের সামনে যেটা চলে সেটা মাদি বাচ্চা হবে, পিছনটা নর বাচ্চা হবে ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে একদম পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা। মাশাল্লাহ, সুপার কোয়ালিটির একজোড়া লাহোরি, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না, একদম পঁয়ত্রিশশো টাকা। আমি খাঁচার অনেক বাইরে থেকে ভিডিও করতেছি, এই দেখেন যে খাঁচা কতটা বাইরে থেকে ভিডিও। মাশাল্লাহ, এখানে আছে এক পিস হলুদ সরি রেড শেডের লাক্ষা, একটা মেল কবুতর, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই মেলটা আজকের জন্য দাম থাকবে একদম কোনো দামাদামি করা যাবে না, দুই হাজার টাকা। মেল কবুতর দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একটা শর্ট পিস কবুতর, হোয়াইট শর্ট পিস, সরি আপনার হলুদ শর্ট পিস বলে গেছে। হাতের বামেরটা নর, ডানেরটা মাদি। কবুতর মোল্টিংয়ে যায় ঠিক আছে, এরকম মোল্টিং একদম, এই দেখেন অবস্থা।
এই যে নর, যদি কারো পছন্দ নিতে পারেন এই জোড়াটা ডিম বাচ্চা করা কবুতর। এই জোড়াটাও সেম থাকবে আজকে দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট বিউটি, নটটা ইম্পোর্টেড, মাদিটা হোম ব্রিড। চাইলে জোড়া নিতে পারেন, ডিম বাচ্চা করা কবুতর। এটার দাম থাকবে একদম, কোনো দামাদামি করা যাবে না, আঠারোশো টাকা। নটের দামে জোড়া দিয়ে দিলাম ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আর দুই পিস কবুতর, একটা রেসিপি বিউটি আর কি রেড রেসিপির ভিতরে, আর একটা জিএনএস এর ক্রস মাদি। যদি কারো লাগে নিতে পারেন। এই জোড়াটা যেভাবে সেইভাবেই দাম থাকবে একদম, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড পনেরোশো টাকা। শুধু একটা মাদির দাম আছে, ক্রস থাকলেও দিব পনেরোশো টাকা, আর নটটার দাম আছে এক হাজার টাকা, কিন্তু সেখানে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় দুইটা একসাথে। মাশাআল্লাহ, এখানে দুই পিস কবুতর আছে, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ কবুতর। এখানে দুইটাই নর কবুতর, যদি কারো ভালো লাগে নিতে পারেন। দুইটা নর যদি কেউ একসাথে নেন তিন হাজার টাকা দাম থাকবে আজকের জন্য, তিন হাজার টাকা। সরি, একসাথে নিলে পঁচিশশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল পনেরোশো টাকা। এখানে একজোড়া আর্সেঞ্জেল কবুতর, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই যে ডিম বাচ্চা করা কবুতর, দাম থাকবে পঁচিশশো টাকা। হাতে ডানেরটা নর, বামেরটা মাদি। পঁচিশশো টাকার বিনিময়ে আর্সেঞ্জেলটা নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে একটা ফিমেল কবুতর দেখতে পাচ্ছেন, এই যে চেকারের ভিতরে আছে মাশাআল্লাহ। এটা একটা ফিমেল, যদি কারো ভালো লাগে নিতে পারেন। ফিমেলটার দাম থাকবে আজকের জন্য দুই হাজার টাকা। এটা লাহোরি কবুতর মাশাআল্লাহ, এটা একটা ওয়ান সাইড লাহোরি, এক সাইড হোয়াইট, আর এই যে এই পাশে ঘুরলে এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ। এটা একটা ওয়ান সাইড, এটা মেল ফিমেল কনফার্ম না এখনো। এটা আপনার পাঁচ ছয় ফেদার আছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এটার দাম থাকবে দুই হাজার টাকা।